যোগানন্দ প্রেমানন্দ শ্চান্যে বৈয়ে চ পার্ষদাঃ। রামকৃষ্ণ গত প্রাণ সর্বাংস্তান প্রণমাম্যহম। পূজনীয় স্বামী অপূর্বানন্দজি মহারাজের সংকলিত শিবানন্দ বাণী প্রথম ভাগ গ্রন্থ থেকে পাঠ, পৃষ্ঠা সংখ্যা একষট্টি, বেলুড় মঠ, সাতাশে জ্যৈষ্ঠ শুক্রবার তেরোশো চৌত্রিশ, দশই জুন উনিশশো সাতাশ। বিকালবেলা মহাপুরুষ মহারাজ মঠের পূর্ব দিকের নিচের বারান্দায় দাঁড়াইয়া আছেন। সামনে কলিকাতার এক ব্যায়াম সমিতির ছেলেরা নানা প্রকার কসরত দেখাইতেছিল, তাহাই অতি আগ্রহ সহকারে দেখিতেছেন। মঠের অন্যান্য সাধু এবং ভক্তগণও ওই সকল ক্রীড়া খুব উপভোগ করিতেছিলেন। মহাপুরুষ মহারাজ ইতোমধ্যে জনৈক সন্ন্যাসীকে বাজার হইতে তাড়াতাড়ি কিছু মিষ্টান্নাদি আনিতে পাঠাইলেন। একটি ছেলের পেশি নিয়ন্ত্রণের প্রশংসা করিয়া বলিলেন, আহা, এ ছেলেটি ভারী সুন্দর দেখিয়েছে, খুব করো বাবা, আরও উন্নত হও, ব্রহ্মচর্য ঠিক ঠিক পালন করতে হবে। এইসব দৈহিক কাজেও ব্রহ্মচর্যের প্রয়োজন। ব্রহ্মচর্য পালনই হল প্রত্যেক কাজের সিক্রেট অফ সাকসেস, সফলতার মূল মন্ত্র। তা তুমি যে রকম কাজই করো না কেন। ব্রহ্মচর্যের অভাবেই দেশের যত অবনতি। তারপর ছেলেদের প্রসাদ ও মিষ্টান্নাদি পরিতোষপূর্বক খাওয়াইয়া মহাপুরুষ মহারাজ উপরে গমন করিলেন। নানা প্রকার কসরত দেখিয়া ভারী খুশি হইয়াছেন, তাই নিকটস্থ কয়েকজন সন্ন্যাসীকে লক্ষ্য করিয়া জিজ্ঞাসা করিলেন, তোমরা এক্সারসাইজ করো তো? তাহাদের মধ্যে দুই একজন হাঁ বলায় মহাপুরুষজি পুনরায় বলিতেছেন, এক্সারসাইজ নিত্য নিয়মিতভাবে করা উচিত। শাস্ত্রে আছে, শরীর মাধ্যম খলু ধর্ম সাধনম। শরীরই ধর্মলাভের প্রথম উপায়। ধর্ম লাভ করবার জন্য প্রথমত শরীরকে খুব পটু করতে হবে। Mens sana in corpore sano, a sound mind in a sound body.
সুস্থ শরীরেই সবল মন বাস করতে পারে। দেখো না ঠাকুরের ছেলেদের সকলকার শরীর। স্বামীজি মহারাজ, নিরঞ্জন মহারাজ, শরৎ মহারাজ প্রভৃতি সকলেই খুব ভালো অ্যাথলিট, পালোয়ান ছিলেন। স্বামীজি মহারাজ প্রভৃতি তো রীতিমতো সাগরেদি করে কুস্তি ও কসরত শিখেছিলেন। আমাদের মধ্যে কেবল যোগেন স্বামী ও বাবুরাম মহারাজের শরীর ওরই মধ্যে একটু খারাপ ছিল। শরীর ভালো না হলে অত কঠোরতা, অত সাধন ভজন করবে কেমন করে? তোমরা সব ইয়ং মেন, যুবক, তোমাদের রোজ এক্সারসাইজ, ব্যায়াম করা দরকার। তোমাদের তো পালোয়ান হতে হবে না, শরীর ভালো রাখার জন্য এক্সারসাইজ, ব্যায়াম করা। খালি সাধু হলে তো হবে না। উপনিষদে আছে ইউবা স্যাৎ সাধু ইয়বাথায়ক, ইউবা ইউবা সাত সাধু ইউবাথায়ক। আশিষ্ঠ দ্রঢ়িষ্ঠ বলিষ্ঠ যুবা হওয়া চাই, সৎ প্রকৃতি, অধ্যয়নশীল এবং বিশেষভাবে ক্ষিপ্রকর্মা, দৃঢ়কায় ও বলিষ্ঠা যুবা ইত্যাদি। তবেই ঠিক ঠিক ব্রহ্মজ্ঞানের অধিকারী হতে পারে। স্বামীজি যেমন বলতেন, পিনপিনে মিনমিনে সাত চড়ে কথা বলে না, তাদের কি বাপু কখনো ধর্ম হয়? ঠিক কথা। শরীর রুগ্ন হলে দিনরাত তো দেহের সেবাতেই অস্থির থাকতে হবে। ধ্যান জপ, সাধন ভজন, পড়াশোনা বা কাজকর্ম করবে কখন? তাছাড়া শরীর বেশ পটু না হলে উচ্চ আধ্যাত্মিক অনুভূতির বেগ ধারণ করতে পারে না। হয়তো মাথা খারাপ হলো কি শরীর একেবারে ভেঙে পড়ল। তাছাড়া তোমরা বাবা ঠাকুর স্বামীজির পল্টন, তোমাদের কত কাজ করতে হবে দুনিয়াতে। যাদের শরীর বেশ ভালো দেখতেন স্বামীজি তাদের খুব পছন্দ করতেন। স্বামীজির নিজের অমন সুস্থ বলিষ্ঠ দেহ ছিল বলেই তো তিনি এত অল্প দিনের মধ্যে সারা দুনিয়াটিকে একেবারে তোলপাড় করে দিয়ে গেলেন। কিছুক্ষণ পরে মহাপুরুষজি নিচে নামিয়া দক্ষিণ দিকের মাঠের নিকট দাঁড়াইয়া গরুগুলিকে আদর করিতেছেন। আজ তাহার আদেশে উহাদিগকে গুড় ও ছাতু খাওয়ানো হইতেছিল। গরুগুলির আনন্দ দেখিয়া মহাপুরুষজি ভারী খুশি। তারপর মাঠে পাদচারণ করিতেছিলেন, সঙ্গে দুই একজন ভক্তও আছেন। তাহাদিগকে লক্ষ্য করিয়া তিনি বলিতেছেন, দেখো ঠাকুর স্বামীজির ভাব এ দুনিয়ায় সকলকে নিতে হবে। স্বামীজি এসেছিলেন ঠাকুরের সাম্য ভাব প্রচারের জন্য। কালে দেখবে পাশ্চাত্য দেশগুলিও কেমন সে ভাব গ্রহণ করবে।
এই তো সবে গোড়াপত্তন, সবে মাত্র শুরু। ওরা ইন্টেলেকচুয়াল, বিচারশীল জাত। এই উদার ভাব ক্রমে দেখবে সকলেই নেবে। আর একমাত্র ঠাকুরের এই সমন্বয় ভাবই সমগ্র জগতে শান্তি স্থাপন করতে পারবে। বিভিন্ন দেশে নানাভাবে ঠাকুরের জীবনাদর্শ লোকে নিচ্ছে, আর ঠাকুর স্বামীজির কথাই নানা লোকে নানাভাবে নিজেদের নামের ছাপ মেরে চালাচ্ছে। তাই করুক না, তারা তো আর নামযশের কাঙাল নন। তারা এসেছিলেন জগতের কল্যাণের জন্য, তা হলেই হলো। তাদের ভাব প্রচার হলেই হলো। ঠাকুর মান চাননি, তিনি মান যশ অতি তুচ্ছ জ্ঞান করতেন, হ্যাক থু থু করতেন। দেখো, নাম যশ হজম করা বড় শক্ত ব্যাপার। যারা আত্মসাক্ষাৎকার করেনি তারা কিছুতেই নাম যশের আকাঙ্ক্ষা ছাড়তে পারে না। এই দেখো না, আজকাল কত কত অবতার বেরুচ্ছে। একটু ভক্তি বিশ্বাস হলো, একটু ভাবটাপ হলো, আর অমনি অবতার, ব্যাস ওইখানেই শেষ। অহংকার অভিমান হওয়ার ফলে ধর্মরাজ্যে আর এগুতে পারে না, বরং যা ছিল তাও নষ্ট হয়ে যায়। বেলুড় মঠ, তেসরা আষাঢ় শনিবার, তেরোশো চৌত্রিশ, আঠেরোই জুন উনিশশো সাতাশ। বেলা আন্দাজ পাঁচটা হইবে। মহাপুরুষ মহারাজ নিজের ঘরে বসিয়া আছেন। নিকটে কয়েকজন ভক্ত। একটি চার বৎসরের বালক অতি সুন্দর তবলা বাজাইতে পারে। সেই কথা উঠিলে মহাপুরুষজি বলিলেন, এসব দেখে জন্মান্তরে বিশ্বাস না করে পারা যায় না। পূর্বজন্মের সংস্কার না থাকলে কি আর এত অল্প বয়সে এমন হওয়া সম্ভব? একে কে শিখিয়েছে বাজনা? অথচ এমন সুন্দর তাল লয়ের সঙ্গে তবলা বাজাচ্ছে। সন্ধ্যারতির পর রাম নাম সংকীর্তন হইতেছে। মঠের সাধুবৃন্দ ও বহু ভক্ত ইহাতে যোগদান করিয়াছেন। মহাপুরুষ মহারাজও নির্দিষ্ট আসনে বসিয়া ধ্যানমগ্ন চিত্তে কীর্তন শুনিতেছেন। ক্রমে রাম নাম ও ভজন আদি শেষ হইয়া গেল। ভক্তগণ প্রসাদ গ্রহণপূর্বক স্ব স্ব গৃহে ফিরিবার পূর্বে মহাপুরুষজিকে প্রণাম করিতে আসিয়াছেন। তাহাদিগকে লক্ষ্য করিয়া মহাপুরুষজি বলিলেন, এ রাম নাম কীর্তন মহারাজ স্বামী ব্রহ্মানন্দ দক্ষিণ দেশে গিয়ে প্রথম শোনেন। শুনে তার খুব ভালো লেগেছিল, তাই তিনি মঠের ছেলেদের এ রাম নাম শেখান। এখন তো মঠে প্রত্যেক একাদশীতে রাম নাম গান হয়, আর দেখতে দেখতে এই রাম নাম সারা দেশময় ছড়িয়ে পড়েছে।
কত লোক আনন্দ ও শান্তি পাচ্ছে। স্বামীজির প্রাণের বড় ইচ্ছা ছিল যে ভারতের ঘরে ঘরে মহাবীরের পুজো হয়। মহাবীর আকুমার ব্রহ্মচারী, মহাবীরের পুজো দেশে হলে তবে তো লোকের ভিতর আত্মশক্তি জেগে উঠবে। ভক্তদের মধ্যে অনেকেই চলিয়া গিয়াছেন। মহাপুরুষ মহারাজ এবার আহারে বসিবেন। জনৈক ভক্ত জাতি বিচারের প্রসঙ্গ তুলিয়া বলিলেন, মহারাজ, কেউ কেউ স্বামীজির নামে দোষারোপ করে যে তিনি মঠে ঠাকুরের উৎসব উৎসবে সকলকে একত্রে খাওয়াবার ব্যবস্থা করে দেশের লোকের জাত মেরে দিচ্ছেন। ইহা শুনিয়া মহাপুরুষজি বলিলেন, দেখো কি কি বুদ্ধি সব। এখানে যে উৎসব হয় তাতে ব্রাহ্মণ দিয়ে রান্না করানো হয়, তারপর ঠাকুরের ভোগ হয়। এই যে শত শত মন খিচুড়ি, তরকারি ইত্যাদি রান্না হয়, সবই তো বিরাট ভোগ দিয়ে শ্রী ভগবানকে নিবেদন করা হয় এবং ওই প্রসাদই সকলে পেয়ে থাকে। আর লোক তো ইচ্ছে করে প্রসাদ পেতে বসে। আমরা কখনো কাউকে বলি নে যে তোমরা একত্রে বসে খাও, তা কখনো বলি নে। এতেও যদি কেউ বলে তো বলুক, তার আর কি করা যাবে বলো? এমন গঙ্গা তীরে ব্রাহ্মণের রান্না করা শ্রী ভগবানকে নিবেদিত প্রসাদ, তাতেও আপত্তি? বলতে গেলে অনেক কথা বলতে হয়। যা তার আছে কোথা? শাস্ত্রে আছে যে বারো বছর শূদ্রের দাসত্ব করলে শূদ্রত্ব এসে যায়। অনেকে তো দেখছি বাবা বারো বছর কেন, চব্বিশ বছর স্লেচ্ছের দাসত্ব করছে, তাতেও জাতের বড়াই। নিজেরা কিছু করবে না, কেবল জাত নিয়ে চেঁচামেচি। কোথায় সেই যাগযজ্ঞাদি, দান ধ্যান ত্যাগ তপস্যা? তাই তো স্বামীজি খুব দুঃখ করে বলেছিলেন, তোদের ধর্ম এখন ভাতের হাঁড়িতে ঢুকেছে, সব ছুত মার্গীর দল। বেলুড় মঠ, পঁচিশে আষাঢ় রবিবার, তেরোশো চৌত্রিশ, দশই জুলাই উনিশশো সাতাশ। আজ রবিবার মহাপুরুষজির ঘরে ভক্তদের ভিড় জমিয়া গিয়াছে। বরিশাল হইতে আগত উপদেশ প্রার্থী একদল ভক্ত নরনারীও উপস্থিত আছেন। জনৈক বৃদ্ধ ভদ্রলোক তাহাদের মুখপাত্র হইয়া বলিলেন, মহারাজ, আমাদিগকে একটু উপদেশ দিন। আমরা সংসারী জীব, দিন রাতই জ্বলে পুড়ে মরছি। আপনি আশীর্বাদ করুন যেন শান্তি পাই জীবনে।
মহাপুরুষজি বৃদ্ধটির আগ্রহ দেখিয়া করুণার্দ্রস্বরে বলিলেন, উপদেশ আর কি দেব বাবা, আমাদের এক উপদেশ, তাকে যেন ভুল না হয়। এই তো সার কথা। আমরা নিজেরাও এইটি পালন করতে যথাসাধ্য চেষ্টা করি, আর অন্য কেউ জিজ্ঞাসা করলেও এই বলি, শ্রী ভগবানকে যেন ভুলো না। তোমরা সংসারে রয়েছ বেশ তো, সংসার ছাড়া আর কে আছে বলো, কিন্তু তাকে ভুলে থেকো না। সংসারের সব কর্তব্য কর্ম করবে, কিন্তু তারই মধ্যে দিনান্তে অন্তত একটিবারও তাকে প্রাণের সহিত ডাকতে হবে। সংসারের কাজকর্ম তো আছেই, তা তো ছাড়তে বলছি নে, কিন্তু তারই মধ্যে তাঁর স্মরণ মনন, তার কাছে প্রার্থনা, তার নাম জপ, এইসব করবে। বৈষ্ণব গ্রন্থে আছে, হাতে কাজ মুখে হরিনাম। এ ভারী সুন্দর কথা, সব কাজের ভিতরেই তাঁর নাম গুণগান করা। প্রত্যেক কাজের যেমন একটা নির্দিষ্ট সময় রয়েছে এবং প্রয়োজনীয়তা আছে, তেমনি ভগবানকে ডাকবারও সময় নির্দিষ্ট রাখবে। সেই সময় শত কাজের মধ্যেও তার স্মরণ মনন করতে হবে। আর যতটুকুই ডাকবে আন্তরিকভাবে করা যায়। তিনি অন্তর্যামী, তিনি দেখেন প্রাণ। এ অতি গুহ্য কথা। সংসারে একটু শান্তিতে থাকবার এই একমাত্র উপায়। এটি যদি ভুল হয় তবে গোলমালের সম্ভাবনা। জনৈক স্ত্রীভক্ত, কেন আমরা ভগবানকে ভুলে থাকি মহারাজ? কেন আমাদের মন তার দিকে যায় না? মহারাজ, কেন ভুলে থাকো মা? এরই নাম মায়া। মায়াতে বদ্ধ হয়ে রয়েছ, তাই তাকে ভুলে থাকো। তাই তোমাদের মন শ্রী ভগবানকে ভুলে অনিত্য বিষয়ে লিপ্ত হয়ে থাকে। বিষয়কে যেমন ভালোবাসো, ভগবানকে কি তেমনই ভালোবাসো? এই সংসার যে দুদিনের, আর তোমার দেহ আত্মীয় স্বজন যাকে আমি আমার করে পাগল, তাও যে অনিত্য, তা কি আর বলে বোঝাতে হবে? দেখছই তো দিবারাত্র চোখের সামনে, আজ আছে কাল নেই, এখন রয়েছ পর মুহূর্তে নেই, হলো আবার মলো, এই সুখ আবার দুদিন পরেই দুঃখ। অথচ এই নিয়েই তো মজে রয়েছ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।